বেশ কিছুদিন আগে আমরা জুমায় আলোচনা করেছিলাম যে আমাদের পাঠ্যপুস্তকে শরীফ শরীফার একটি বিষয় এসেছিল, সেটা নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের উচ্চ গবেষণার জন্য একটি টিম গঠন করা হয়েছিল, কমিটি গঠন করা হয়েছিল। তো যে কমিটির মধ্যে আলেমদের অংশগ্রহণও ছিল। তো সেই শিক্ষা মন্ত্রণালয়ের উচ্চ কমিটি মন্ত্রণালয়ের কাছে সুপারিশ করেছে যে এই শরীফ শরীফার গল্প এটা বাদ দেওয়া হোক। জোরে বলেন আলহামদুলিল্লাহ। এটা কি বাদ দেওয়া হোক? এগুলো তো আপনারা বুঝবেন না। আপনারা কেন বুঝবেন না? কয় এটা দিলে কি আর না দিলে কি, ওকে আমার পড়ার বিষয়। আর আপনি তো মরবেন কয়দিন পরে, চিন্তা করতে হবে আপনার জেনারেশন নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে, নাতি নাতনি নিয়ে, ঠিক কিনা ভাইরা আমার? নাহলে নিজে হাজি হয়ে কবরে ঢুকবেন আর পোলাপান হয়ে থাকবে একেবারে আলটা। কথা বুঝেন নাই? তো এটা আমাদের শুকরিয়া আদায় করা উচিত এবং দোয়াও করি আল্লাহ তাআলা বিশেষজ্ঞ কমিটিকে যেমন বুঝদান করেছে, আল্লাহ তাআলা যেন যারা উচ্চপদস্থ কর্মকর্তা আছে মন্ত্রণালয়ের, আল্লাহ তাআলা তাদের মাধ্যমেও যাতে করে এই বিষয়টাকে উজ্জ্ব করতে সহযোগিতা করে। সবাই বলেন আমেন। প্রিয় ভাইরা আমার, হিজড়া, ট্রান্সজেন্ডার এই বিষয়গুলো নিয়ে অতীতে অনেক আলোচনা হয়েছে, নতুন করে আলোচনার কোনো প্রয়োজন নেই। তবে আমরা আমাদের অধিকারগুলো সঠিকভাবে মানুষকে দিতে পারছি না। কর্মমুখী শিক্ষা, দিনমুখী শিক্ষা, যারা আমরা দিন নিয়ে গবেষণা করছি মাদ্রাসায়, অনেক সময় অনেক মানুষ জিজ্ঞেস করে যে হুজুর ছেলেকে মাদ্রাসায় পড়াবো না স্কুলে পড়াবো? আলহামদুলিল্লাহ অনেক অভিভাবক এখন সন্তানদেরকে মাদ্রাসায় দিচ্ছেন শুধুমাত্র নীতি নৈতিকতার কারণে, চাকরি বাকরির কারণে না। কথা বলেন ঠিক কিনা? মাদ্রাসায় ছাত্র বাড়ছে, এটা তো এখনকার মানে যারা গবেষক তারাই বলতেছে যে মাদ্রাসায় ছাত্রছাত্রী বাড়তেছে, স্কুলে কমতেছে। কারণটা কি? এলাকার ভিতরে আগে পরীক্ষা দিলে জিপিএ 5 পাইতো কম, মানে যেটারে পাইতো জিপিএ 5 ও 5 মহল্লা থেকে মানুষ দেখতে আসতো, আর এখন যারে জিজ্ঞেস করতেছি সেই জিপিএ 5, হয়তোবা মেধা ভালো হয়ে গেছে আর কি, আলহামদুলিল্লাহ। জিপিএ 5-এর তো অভাব নাই, কিন্তু মনুষ্যত্বের মানুষ এবং মনুষ্যত্বের শিক্ষার বড় অভাব আমাদের ভেতরে, ঠিক কিনা ভাইরা আমার? এই জন্য কোটটাই পড়তেছি, শিক্ষিত আমরা হচ্ছি, কিন্তু আসল মনুষ্যত্বের মানুষ আমরা হতে পারছি। হিংসা বাড়ছে না কমছে? জোরে বলেন তো। অহংকার বেড়েছে না কমেছে? বাপ মাকে অবমূল্যায়ন করার সংখ্যা বেড়েছে না কমেছে? পর্দাহীনতা, চুরি বেড়েছে না কমেছে? সব কিছু বাড়ছে। কেন? শিক্ষিতর হারও তো বেড়েছে। আগকার বুড়া মানুষগুলো এত শিক্ষিত ছিল না, এখন শিক্ষিত অনেক মানুষ আমরা হচ্ছি, কিন্তু শিক্ষার যে মূল দাবি এটা আমরা বাস্তবায়ন করতে পারতেছি না। এই জন্য কর্মমুখী দিনমুখী শিক্ষা এটা আমাদের দরকার। শুধুমাত্র পড়লাম, আচ্ছা, গাধার পিঠে যদি মনে করেন 2 মোনা ওজনের 200 কিতাব আপনি তুলে দেন, ছোট ছোট 200 কিতাব 2 মণ ওজন গাধার পিঠে তুলে দিচ্ছেন, গাধা কি করে? লাকড়িও টানে, আবার যদি বই উঠায় দেন ও বইও টানবে, আবার যদি আটার বস্তা তুলে দেন এও টানবে। গাধা কি জানে পিঠের উপরে বাঁশ নাকি বই নাকি আটার বস্তা? জানে? গাধার কাজ হচ্ছে টানা, এই জন্য টানে চলে যাচ্ছে। আপনি যদি শিক্ষিত হন, কি শিক্ষা আপনার ভিতরে আছে, কোন জ্ঞান আপনি বহন করছেন, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনি কোন জ্ঞান আপনার ভিতরে নিয়ে চলতেছেন। কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান, মাসলা মাসাইলের জ্ঞান, না কোন জ্ঞানটা আপনার ভিতরে আছে? আর যদি কোন জ্ঞান আপনার ভিতরে আছে আপনি বাইর করতে না পারেন, ওই গাধার মতো আপনার অবস্থা হবে। পিঠের উপর আটার বস্তা, বইয়ের বস্তা নাকি বাঁশের বস্তা, এটা আপনি জানলেন না, ওই গাধার মতো আপনার অবস্থাও তাই হবে। গাধা যেরকম গন্তব্যহীন, আপনি ওরকম গন্তব্যহীন হয়ে যাবেন। ঠিক কিনা ভাইরা আমার? এই জন্য কি শিখছি? স্কুলে গিয়ে কিন্তু জিজ্ঞেস করে, এই মাদ্রাসায় এসে জিজ্ঞেস করে, হুজুর, প্রত্যেকটা বাপ মার কথা, এই যে আশপাশে মাদ্রাসা আছে, হুজুর থাকতে পারেন এখানে, আমাদের কাছে যখন আসে জিজ্ঞেস করে, হুজুর বাংলা অঙ্ক ইংরেজি আছে কিনা? বুঝলেন, অবশ্যই দরকার। প্রত্যেকটা স্কুলে যেয়ে যদি বাপ মা জিজ্ঞেস করতো, এই কোরআন শিক্ষাটা দেওয়া হয় কিনা, আমপাড়াটা পড়ানো হয় কিনা, কায়দাটা আপনার পড়ানো হয় কিনা, কিন্ডার গার্ডেনে নাচ গান ঢুকছে কিন্তু কোরআন কিন্তু সব জায়গায় ঢুকে নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মাদ্রাসায় যে যেমন বাংলা অঙ্ক ইংরেজির কথা জিজ্ঞেস করে, কিন্ডার গার্ডেনে গিয়ে জিজ্ঞেস করেন যে ন্যূনতম ইসলামিক বেসিক নলেজগুলো দেওয়া হয় কি হয় না।